হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি বাইরে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর ব্যালকনির দরজা খুলতেই দেখি বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ। তাই কিন্তু এই মুহূর্তটা মিস করতে চাইলাম না। হাতে মাজন আর হচ্ছে ব্রাশ নিয়ে চলে আসলাম সোজা ব্যালকনিতে। এখানে এসেই কিন্তু বৃষ্টি দেখতে দেখতেই আজকে আমি আমার ব্রাশটা সেরে নিচ্ছিলাম। আর কাদের কাদের এই বর্ষাকালটা ভালো লাগে অবশ্যই জানিও। আমার সেরকম একটা ভালো লাগে না, কারণ যাদের বাড়িতে আমার মতন ছোট বাচ্চা আছে তাদের কিন্তু খুবই সমস্যা জামা কাপড় শুকানো নিয়ে। যাই হোক, এখানে ব্রাশ করার পর আমি আমার এই চিয়া সিড জলটা খেয়ে নিয়েছিলাম, যেটা খেতে আমার একদমই ভালো লাগে না, তবুও খেতে হয়। তারপরে দেখো আমি আমার শাওয়ার নিতে যাব বলে রেডি হচ্ছিলাম। তো শাওয়ার টাওয়ার নেওয়ার পরে কিন্তু আমি আমার ডেলি স্কিন কেয়ারটা করে নিলাম। প্রথমে মুখে অ্যাপ্লাই করেছিলাম টোনার আর তারপরে ময়শ্চারাইজার। যেহেতু আজকে রৌদ্র ওঠেনি তাই কিন্তু আজকে আর সানস্ক্রিন অ্যাপ্লাই করার প্রয়োজন পড়লো না। তারপরে দেখো সিঁদুর টিঁদুর পরে একবার রেডি হয়ে নিলাম পুজো করতে যাওয়ার জন্য। আর এদিকে মামামও কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো, তাই ওকে একটু আদর করে দিলাম। আর নিজেকেই কিন্তু সবার প্রথমে ওকে ব্রেকফাস্ট করিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুরদের সেবা দিয়ে কিন্তু আমি আমার সেবা নিতে চলে আসলাম। আজকে টিফিনে ছিল পরোটার তরকারি, আর সেটা খেয়েই কিন্তু আজকের ব্রেকফাস্টটা সারলাম। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু প্রচুর জল জমে গেছে, আর সেই জলেই কিন্তু মামাম বেরিয়ে এখন খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, তারপর অনেকক্ষণ পরে আসলাম। এই হচ্ছে আজকের লাঞ্চ থালি। লাঞ্চ টাঞ্চ করার পর কিন্তু একটা লম্বা ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠে দেখো প্রতিদিনকার মতন বিকালবেলা ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে দেখো বাইরে যেহেতু প্রচণ্ড জল জমেছে, তার জন্য কিন্তু মামাম কদিন ধরে এখন বাইরে বেরোতে পারছে না, তাই কিন্তু এখন বেশ কিছুদিন ধরে ব্যালকনিতে খেলা করছে ওর সব পুতুলগুলো নিয়ে। তো ওইদিকে খেলা করছিল, তাই আমি কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাইরের পরিবেশটা অনুভব করছিলাম। আর দেখো আমাদের বাড়ির সামনে কত জল জমে গেছে, যে প্রচণ্ড পরিমাণে দুদিন ধরে বৃষ্টি হলো, তাতে কিন্তু পুরো এলাকাটাই একেবারে জলমগ্ন হয়ে গেছে। যাই হোক, দুয়ারে সমুদ্র যাকে বলে। তারপরে কিন্তু সন্ধেবেলায় দেখি শাশুড়ি মা বানিয়েছিল এই ডিম রোল না কি বেশ বানিয়েছিল, যাই হোক আমার এখন নামটা মনে পড়ছে না। তো সেটা খেয়ে কিন্তু আজকে আমি ডিনারটা কমপ্লিট করলাম। রাতে আর কিছু খেলাম না, এটা খেয়ে পেটটা ভরে গেছিলো। তারপরে দেখো আমি চলে আসলাম রাতের স্কিন কেয়ার করতে। তো প্রথমেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম। আর তারপরে প্রতিদিনকার মতো রাতে আমি আমার ভিটামিন সি সিরামটা ইউজ করে নিচ্ছি মুখে। এটা কিন্তু ভীষণই ভালো আর আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। যাই হোক, আমার স্কিন কেয়ার তো হয়ে গেল। তবে সকালে যে চিয়া সিডটা খাই সেটা কিন্তু রাতে ভিজিয়ে রাখি। তো দেখো এখন এই কাঁচের গ্লাসটা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 টিস্পুন মতন চিয়া সিড আর জল, সেটা দিয়ে কিন্তু চিয়া সিডটা ভিজিয়ে রাখবো। আর ওভারনাইট এটাকে ভেজালে কিন্তু বেশ ভালো ফুলে যায়। যাই হোক, এটা 2 ঘন্টা আগেও ভিজিয়ে খাওয়া যেতে পারে। তো আমি রাতেই ভিজিয়ে রাখি। আর তারপরে দেখো চলে আসলাম মামামের স্কিন কেয়ার করার জন্য। আর ওকে আমি রাতে এই ক্রিমটা ইউজ করে সেবামেটের, এটা কিন্তু ভীষণই ভালো। তো আমার স্কিন কেয়ার তো হয়ে গেছে, এখন কিন্তু মামামের স্কিন কেয়ারটা করে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু ওকে আমি ওরও স্কিন কেয়ার করি, রাত্রিবেলা ঘুম পাড়াই। আর বডি লোশনটা নিচে থেকে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো চুল টুল আঁচড়ে দিলাম। তো ফাইনালি কিন্তু মা মেয়ের স্কিন কেয়ার একেবারে ডান, আর বোর্ডিং লাগিয়ে কিন্তু ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।